আসসালামু আলাইকুম। আসুন স্বাবলম্বী হই, ছোট্ট ছোট্ট কাজ করি, পরনির্ভরশীলতা পরিহার করি। এগুলা হচ্ছে 34 ছোট্ট সোনামণিদের 34 বাই 32 বা 2 গজ কাপড়ের কাঁথা। এখানে আমি প্রায় 30টা কাঁথা দেখাই দিব। আমাদের অনেক কাঁথা আছে, এত কাঁথা আজকে দেখাচ্ছি না। এই ভিডিওটা আপনারা সুন্দর করে টেনে পুরা ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। 10টাও নিতে পারেন, 5টাও নিতে পারেন, আপনারা ইচ্ছা মতো নিতে পারেন, আবার বিভিন্ন সাইজের মিলাইও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি 4টা জিনিস আমরা মাথায় রেখে এই কাঁথাগুলো করেছি। বাচ্চাকে যাতে 3-4 বছর, একদম নতুন থেকে 2-3-4 বছর পর্যন্ত বাচ্চাকে মুড়িয়ে নিয়ে যায়, আর কালার গ্যারেন্টি, আরামদায়ক কাপড়, কোনো সুতা গায়ে লাগবে না, এগুলা চিন্তা করে আমরা কাঁথাগুলো করেছি। খুবই আরামদায়ক কাপড়। আমি একটা একটা দেখা দিচ্ছি। প্রথমে এটা হচ্ছে এই কাঁথাগুলোর একটা পাড় থাকবে সুন্দর, আমাদের কাঁথার একটা সুন্দর ইয়া হচ্ছে একটা পাড়। তারপর এটা হচ্ছে একটা একটা দেখা দিচ্ছি, আমি শুধু কালারগুলো জাস্ট দেখাই দিচ্ছি একটা একটা করে আপনাদেরকে। এখানে প্রায় 30টা কাঁথা আছে, আপনারা কাঁথাগুলো দেখবেন। এটা লাল, এটা কালো, এগুলো সামনাসামনি অনেক আরামদায়ক, সামনাসামনি অনেক আরামদায়ক এবং সুন্দর। এগুলো খুব চাহিদা এসব কাঁথাগুলার। এটা সাদা, এটা হচ্ছে নেভি ব্লু। এগুলো পাড়টা অনেক বেশি সুন্দর। পাড়ে প্রত্যেক কাঁথার চারদিকে আমরা একটা পাড় করেছি, পাড়টা অনেক বেশি সুন্দর। এটা সাদার মধ্যে, এগুলো সামনাসামনি অনেক বেশি সুন্দর, এগুলো সামনাসামনি অনেক বেশি সুন্দর, আরামদায়ক এবং সুন্দর। এটা হচ্ছে হলুদের মধ্যে, হলুদের মধ্যে। আর আপনারা অর্ডারও করতে পারবেন, যার যত পিস ইচ্ছা, আপনারা 100 পিস, 200 পিস, 500 পিস, যেভাবে ইচ্ছা মানে অর্ডার করেন, আমাদের কাঁথাগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হলুদের মধ্যে, লাল সবুজের কম্বিনেশন। এটা হচ্ছে ফিরোজার মধ্যে, এটা হচ্ছে হলুদের মধ্যে। আপনার টোটাল কাঁথাগুলা, এটা হচ্ছে গোলাপির মধ্যে, এটা হচ্ছে নীলের মধ্যে, সাদা, এটা হচ্ছে গোলাপি, এটা পাড়, এটা হচ্ছে রয়্যাল ব্লু, আর এটা কালো, এটা কালোর মধ্যে, এটা হচ্ছে গোলাপি, এটা হচ্ছে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা খয়েরি, এটা রয়্যাল ব্লু, এটা হচ্ছে পিরুজাতে, এটা পিরুজা, আর এটা রয়্যাল ব্লু, এটা রয়্যাল ব্লু, এটা নেভি ব্লু, এটা সবুজ, এটাও রয়্যাল ব্লু, এটা হলুদ, এটা টিয়া কালার, টিয়া, এটা সবুজ, এটা হলুদ, এটা সাদা। সবগুলা অনেক সুন্দর। বরাবরে আমাদের জিনিসগুলা, আমাদের কাঁথা বা আমাদের বেডশিট, আমাদের হাতের কাজের জিনিসগুলো অনেক বেশি সুন্দর হয়। এগুলা অনেক বেশি সুন্দর, আপনারা অনেকভাবে পাবেন ইনশাল্লাহ। যে যে আপনারা অগ্রিম অর্ডারও করতে পারেন, আবার এই চাইলে আপনারা রেডি স্টক থেকেও নিতে পারেন। আর ও যদি আপনারা প্রি অর্ডার করেন তাহলে অল্প টাকা দিয়ে আমাদেরকে প্রায় 15 দিন সময় দিতে হবে। যারা নেবেন এগুলো স্ক্রিনশট নিয়ে বা এক সেট নিতে হইলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে নক দিবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কিছু নিয়ে আসবো।